নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। Rita'r Hesele আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি চিকেন পকোড়া। তার জন্য একটা পেস্ট করে নিচ্ছি, আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন আর একটু ধনেপাতা। তো প্রথমে মাংসগুলোকে জল ঝরিয়ে নিয়েছি, এবার ম্যারিনেট করব। দিয়ে দিচ্ছি এখানে টক দই, এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলাটা। আমি এখানে এক বাটি চালের গুঁড়ো অ্যাড করেছিলাম, ওটা ডিলেট হয়ে গেছে কোনোভাবে। আপনারা চালের গুঁড়োর পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারবেন। দিয়ে দিচ্ছি অল্প হলুদ, স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলোকে ভালো করে মিক্সড করে নিচ্ছি আর একটু সামান্য সরষের তেল দিচ্ছি। এখানে আমি একটু পাতিলেবুর রস অ্যাড করছি। সবগুলোকে মেখে আমি এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেব। কর্নফ্লাওয়ারটা আপনাদের সবার কাছে নাও থাকতে পারে, তার জন্য এই চালের গুঁড়ো দিয়ে একবার এটা বানিয়ে দেখবেন কেমন হয়। আমার তো খুবই ভালো লাগে। তো এবার ভেজে নিচ্ছি আমি এগুলো। তেল গরম হয়ে গেলে আমি এগুলো একে একে সব ভেজে নিচ্ছি। এগুলো হাই ফ্লেমে ভাজতে যাবেন না, মিডিয়াম টু লোতে রেখে এগুলো ভেজে নিতে হবে। না হলে এটা পুড়ে উঠবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো সবগুলো আমি ভেজে নিচ্ছি। আমি তো এভাবেই পকোড়া বানাই, তো আপনারা কেমনভাবে বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে বলবেন। এক পিঠ হয়ে গেলে এটা উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, এবার এগুলো প্লেটে তুলে নিচ্ছি। কত সুন্দর কালার হয়েছে দেখুন বন্ধুরা, আর এটা খুবই টেস্টি হয়েছিল খেতে। তো বাকিগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি।
তো এটাও আমার ভাজা হয়ে গেছে। আর ওদিকে আমার কর্তা আর বাচ্চাদের আর তর সইছে না, ওরা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এবার ওদের কাছে নিয়ে যাই এগুলো। আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। আর ওদিকে আমার কর্তা আর আমার মেয়ে হাঁ করে বসে আছে কখন খাবে। তো গুড নাইট বন্ধুরা, দেখা হচ্ছে পরের রেসিপিতে।